রাসূলুল্লাহ ফরমায়, যেই সময় রমজান মাসের মধ্যে রমজান আরম্ভ হয়ে যায়, ফুতিয়াত আবু আবু সামা, আসমানের দরওয়াজাগুলা খুলিয়া দেওয়া হয়ে যায়। রমজান মাসও আসমানের দরওয়াজা খোলা হয় বলে খেনে ও কারণে এই হাদিসের সরার মধ্যে লেখছুন, রমজান মাসের মধ্যে আসমানের দরওয়াজা ও কারণে খোলা হয় যে রমজান মাসের মধ্যে ডাইরেক্ট বন্দাদের ইবাদত আল্লাহ কবুল করিলেন। ওয়াফি রিওয়ায়াতিন ফুতিয়াত আবওয়াবুল জান্নাহ, রমজান মাসের মধ্যে জান্নাতের দরওয়াজা আল্লাহ খুলিয়া দেন। ওয়াগুল্লিকাত আবওয়াবু জাহান্নাম, জাহান্নামের দরওয়াজাগুলো আল্লাহ বন্ধ করিয়া রাখি দেন। ওয়াসুলসিলাতিশ শায়াতিন, শয়তান দে আল্লাহ পাক রব্বুল আলামিন কি করন বান্দিয়া রাখি দিন। শয়তান জিনজুর দি বান্ধা থাকে, কিতাব লেখা জিনজুর মানে লোহা দি বান্ধিয়া রাখেন, যে শয়তানে মাঞ্চর নষ্ট করতো না গতি। ওয়াফি রাওয়ায়াতিন ফুতিহাত আবওয়াবুর রাহমা, আল্লাহর রাসূলে ফরমান, অন্য রওয়ায়াত আইছে রমজান মাসের মধ্যে কি হয় বলে রহমত নাজিল হইয়া থাকে। যাই হোক, আল্লাহর বন্দেগানের জন্য বিশেষ করিয়া রাসূলুল্লাহর আর একটা হাদিস আপনাদের সম্মুখে আমি আনি। আর মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, যারা রমজান শরীফের রোজারে রাখলো ইমানি হাইসিয়তে, আল্লাহর ওয়াস্তে সওয়াবের উদ্দেশ্যে রোজা রাখলো, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, এরার পিছনের তামাম গুনাহ খাতারে আল্লাহ মাফ দিলেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওমান কামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। ওমান কামা দি মুরাদ হইল রমজান যারা কিয়াম হল, খাড়া হইল, ই খাড়া দি মুরাদ লম্বা নমাজ পড়িল, তেরাবির নমাজ, এর লাগি তেরাবির নমাজ হইয়া থাকছে গিয়া সুন্নতে মুআক্কাদা। তেরাবির নমাজ সুন্নতে মুআক্কাদা, আমরা ইচ্ছাকৃত অবস্থা ছাড়তাম না, গুনাহগার হইব। সেই তেরাবির নমাজ সুন্নতে মুআক্কাদা নমাজ আল্লাহকে ওয়াস্তে আমরা ছাড়তাম না। তেরাবির নমাজ সুন্নতে মুআক্কাদা আমরা বিশ রাকাত আমরা জমাতে পড়ি। হযরতে ওমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরম্ভ হইছে। এর লাগি তেরাবির নমাজের পরে আমরা সারা অবসর কি করতাম, তেরাবির পরে সাহরি খাইবার আগে আল্লাহকে ওয়াস্তে সামান্য সময় কোরআন শরীফ আমরা তিলাওয়াত করতাম। যেহেতু আল্লাহ বরকতওয়ালা মাসের মধ্যে কোরআন শরীফ রে আল্লাহ নাজিল করছেন, তেরাবি বাদে সারা কোরআন শরীফ কিছু সময় তিলাওয়াত করকা, মা বোন রে কোরআন শরীফ তিলাওয়াত ওরা দেশ দেখুয়া।
তেরাবি পরে একবারে অবসর, দয়া করিয়া সারায় কোরআন শরীফ তিলাওয়াত করক, এরপরে সজাগ হোক, কিবা তো ঘুমাইছ, সাহরি খাইবার সময় সুবর্ণ সুযোগ তাহাজ্জুদের নমাজ পড়ক। ঘুম থাকি উঠিছন, হাত মুখ দোয়াত গেছন, অজু ফড়ি লাগ আর খানিগুলা খাইবার আগে একবারে সমাজ কম মাত্র দুই রাখাত বা চার রাখাত উর্দে আট রাখাত উবালা যদি ভাবান তাহাজ্জুদের নমাজ পড়কা। নমাজ পড়িয়া কি করকা, সাহরিগুলা খাওয়ার চেষ্টা করকা। আল্লাহর বান্দেগারের জন্য যেই সময় তাহাজ্জুদের নমাজ পড়িয়া সাহরি খাইলাম আমরা ঘুমাই যাইতাম, দয়া করিয়া সারায় অলস্যতা না রাখিয়া ফজরের নমাজ বান্দা পড়িয়া ঘুমাই যায়। আর ফজরের নমাজ পড়িয়া ঘুমাইলা উঠিলা, তবে দিনের বেলা অধিকাংশ ঘুমাইবা না, রোজা টুটি যাইব। কয়েকটা কারণে রোজা টুটি যায়। এক তো কেউ যদি বেশি পানি ছানে, শরীরও পানি খাওয়ায়, রমজান মাস শরীরের মধ্যে বেশি তেল মালিশ করতা না, রমজানের মধ্যে অধিকাংশ ঘুমাইতা না। কোনো পুরুষ যদি ঘুমানির লগে লগে এই পুরুষের যদি এখতেলাম বেমার হয়ে যায়, তাহলে রোজা ফাঁসি দইছে না, জলদি গোসল করে লাইতাম। এখতেলাম বেমার হয়ে গেলে রোজা গেছে না, রোজাটা কি হইতো, রোজাটা লগে লগে তাই গোসল করিয়া পবিত্রতা অর্জন করতা, রোজা ঠিক আছে। সেই রোজাদার অবস্থায় কয়েকটা জিনিস আমরা খেয়াল করতাম বাবা দুনিয়ার জমিনের মধ্যে। এক নম্বরে ইয়া থাকছে গিয়া রোজাদার অবস্থায় জবান ডে কন্ট্রোল করতাম, ফরর মাত গিবত গিল্লাত থাকি বাঁচিতাম। একদিন আল্লাহর রসুল এক সাহাবীর কয়, ও সাহাবী তুমি তো রোজা খাইলাই, সব তোমার রোজা শেষ। ইয়া রসুল আল্লাহ আমি রোজা খাইছি না। রসুল্লাহ ফরমাইন বলে না তুমি রোজা খাইলিছ, বলে না, বলে খাইলিছ, বলে জি না খাইছি না, আমি কসম খাইয়া কইয়ার রোজা আমি কোনো অবস্থায় খাইছি না। আল্লাহর রসুলে ফরমাইন, ও সাহাবী তুমি কিছু আগে তোমার লগর একবার গিবত খসলাইনি? বলে হ্যাঁ। বলে তোমার বাইর গিবত করার কারণে তোমার রোজাটা নষ্ট হয়ে গেছে গিয়া, এর লাগি দয়া করিয়া রমজান মাস আল্লাহ কেউ আসতে আমরা রোজাদার অবস্থায় ফরর মাত গিল্লাত থাকি আমরা বাঁচিতাম। রোজাত মেইন হইল কন্ট্রোল জবান, জবান দি খানিও না, জবান দিয়ে আপনার আমার আউরি মাতিতামও না, ফরর নিন্দা ফরর সমালোচনা গিবত এগুলা বিলকুল আমরার মধ্যে থাকতো না রোজাদার অবস্থায়।
জেলা মুখ দি কিচ্ছু খাইয়ার নাওয়ালা মুখ রোজা থাকতো, মাতর মধ্যে একটা আন্দাজ থাকতো, আউরি আমরা মাতিতাম না, গোটা দেহ আমরার কি থাকতো, রোজাদার অবস্থায় থাকতো। এর জন্য আল্লাহর বন্দেগান, কোনো মহিলা আসন রোজাদার অবস্থায় তান পেটে কিন্তু সন্তান, ডাক্তারে কইছে বলে এই মহিলা রোজা কয়েকদিন রাখলে তার পেটের গর্ভ নষ্ট হওয়ার সম্ভাবনা আছে, ব্লাডের সমস্যা আছে, এর লাগি শরীরের মধ্যে রক্ত কম, এমত অবস্থায় মহিলায় তেন রোজা খাইতে পারেন, সন্তান জন্মর পরে মহিলায় রোজার কজা আদায় করতাম। ইলা কোনো মহিলা আসন গর্ভধারণ করছন, গর্ভ যদি নষ্ট হয়ে যায়, সম্ভাবনা যদি থাকে ব্লাডের কমির কারণে, তাহলে মহিলা পারবা, কোনো বাধা নাই। কোনো মহিলা সন্তান পাইছন, সন্তান পাওয়ার সঙ্গে সঙ্গে এই মহিলায় স্তনের মধ্যে তার দুধের সংখ্যা কম, বাচ্চা দিনের বেলা রোজা রাখলে স্তনের দুধটা কি হয়ে যায় বলে কমি যায়। এর কারণে মহিলার যদি কোনো বাচ্চার খানির মধ্যে অধিক কমি হয়ে যায়, তাহলে এমত অবস্থায় তান কি কর্তা বলে রোজাগুলা বিশেষ করিয়া ভাঙ্গি লাখা। যতটুক সম্ভব, যদি সম্ভব হয় তাহলে তো কোনো অন্য খানি দিয়া বাচ্চার যদি প্রাণ রক্ষা করা হয়ে যায়, কোনো কমি যদি হয় না, তাহলে ফরজ রোজা ভাঙ্গিবা না, ফরজ রোজাটারে আল্লাহ কেউ আসতে নষ্ট করবা না। এর জন্য আল্লাহর বন্দেগান, কোনো কোনো সময় দিনের বেলা আমরা রোজাদার অবস্থায় সেও অশ্লীল ভাষা গালি গালাজ করেন, অধিকাংশ মানুষে খারাপ ভাষা দি গালি গালাজ করেন। ইলা যদি কোনো বন্দা যদি গালি গালাজ করেন, কোনো বান্দিয়া যদি গালিয়ান, তার রোজাটা কি হয়ে যায় বলে সেই রোজাটা টুটি যায়। রোজা মাস খারাপ ভাষা দিয়ে খারাপ ভাষা দিয়ে গালি গালাজ করলে রোজা টুটি যায়। ওরে আল্লাহর বান্দেগানের জন্য দয়া করিয়া রমজান মাসের মধ্যে আমরার জবানটারে বিশেষ করি আমরা কন্ট্রোল করিয়া রাখতাম। এখন দেখো রোজা মাস খানির মধ্যে কমি বেশি হয়, রোজা মাস খানিত কোনো বাধা নাই, যা খাইতে পারো, রহমতর মাস, বরকতর মাস, আল্লাহ মানুষরে খাওয়ায়, রোজা মাস কোনো খানিত হিসাব নাই। তবে দিনের বেলা মা বোনকলে খানি পাক করেন, লবণ চাইতে পারেন না, লবণ কম হয়ে গেছে বা জাল কম হয়ে গেছে, কোনো সময় মনে করক সবজিটার মধ্যে লবণ আখতা বেশি হয়ে গেছে, আমরা কোনো মহিলা হলে চাপ সৃষ্টি করতাম না মহিলার উপরে, কারণ রোজা মাসের জন্য মহিলা হলে রোজা রোজা লবণ চাইতে পারডা না। তবে বিশেষ করিয়া কোনো স্বামী যদি জল্লাদ তখন জল্লাদ স্বামী মানে গরম স্বামী, লবণ কম হইলে কি করেন, ঘরের বিবিরে অধিকাংশ মারামারি করেন, ইলা থাকুন না নি মাঝে মাঝে জল্লাদ জল্লাদ স্বামী অকল থাকেন, তাহলে মহিলা লবণ চাইতে পারবা, জিব্বার মধ্যে খালি শুরু দিয়া বাদে ফালাই দিতাম।
জি জি।
মহিলার মাথার তাকি চুল পড়ে গেছে বাতু, মাথার যদি লম্বা চুল তাকে পড়ে গেছে বাতো, ভাত খাইতে পারবা, এটা না পাক নাই। সবজির মধ্যে চুল পড়ছে, আমরা লাগি নখরতাইও খাইতাম পারি না, কিন্তু এটা যাই আছে, কোনো অসুবিধা নাই। তবে আল্লাহর বন্দেগান, বিশেষ করিয়া মা বন্দের মাথার চুল যেটা আছে ওটা সেমটিয়া বান্দিয়া জেলা মহিলা হলে নমাজ পড়িতা ঠিক তেমনি ভাবে খানিগুলা পাক করতে সময় ওলা মাথাটা সেমটিয়া রাখতাম। আমরা তকি না হইলে নমাজ হইব পুরুষর, মহিলার কিন্তু তকি না হইলে, মাথার ডাকা না হইলে নমাজ হইত না। হাদিস শরীফ আইছে, লা তুকবালু সালাত আল হাইজিন ইল্লা বিখিমার, মহিলাদের নমাজ আল্লাহর দরবার কবুল হইত নাই যদি মহিলার মাথার মধ্যে কোনো খিমার থাকে না। খিমার মানে মাথা যদি ডাকা থাকে না। সবজির বাটির মধ্যে যদি দেখেন একটা মাছি পড়ে গেছে, মাছি পড়লে সেই সবজির বাটি আমরা লাগি খাওয়া যাই যাচ্ছে, কোনো অসুবিধা নাই। মাছি পড়লে দেখবা এক সাইড মারিয়া পড়বো আর এক সাইড ডুবিত নাই, তখন আপনি যাতা মারিও ডুবাই লাইবা, কারণ মাছির এক ডানার মধ্যে বিষ থাকে আর এক ডানার মধ্যে কি থাকে বলে শিফা থাকে। কিন্তু আমরা নফরত করে খাই না। মাছি পড়লে অগু ডুবাই লাইতা, যাতা মারিয়া আবার খাইতা, কিন্তু নফরত করে খাই না। চুলও পাইলি চোট খাইতে পারতা, চুল আনামাতি ফালাই দিতা, চুল কন্ট্রোলে রাখি ওখান হইতা বলে চুল পড়ল কি হইয়াও বাড়িয়ানি শুরু ওলা আছে না নি, একগুলো মানছে মারামারি করেন, চুল পড়ল কি হয়, চুল সবজিত পাইলাম কি, খালি মারামারি শুরু। এইভাবে একগুলো মানুষে দুনিয়ার জমিনের মধ্যে স্বামী হলে স্ত্রীর উপরে বড় অত্যাচার চালায়। আল্লাহর বান্দেগান, মুকাশাফাতুল কুলুব ইমাম গাজ্জালি লেখছন, দেখলাম ফেরাউনে গরর বিবির উপরে বিবির উপরে বড় অত্যাচার চালাইল। ফেরাউনে বিবি আসিয়ারে কিলা বিবাহ বিবাহ করল। দেখেন এক রাওয়ায়ত আছে বলে আসিয়ারে বিবাহ করছে জোর জবস্তি করিয়া, অত সুন্দর আসলে আসিয়া, কিন্তু চাপ সৃষ্টি করিয়া ফেরাউনে বিবি আসিয়ারে বিবাহ করছে। কিন্তু বিবি আসিয়ায় আল্লাহর দরবারে দোয়া করছো না, আল্লাহ আমার জোর জবস্তি করিয়া ফেরাউনে বিবাহ করছে, আমি তো সেখন স্বামী হিসাবে গ্রহণ করি লাইছি, আমি তো স্বামী ফালাইতাম পারতাম নাই, আল্লাহ আমার ফেরাউনের গাটো জমিন শর্মিন্দা খান্দা করিও না। এক রাওয়ায়ত লেখা, ফেরাউনে তার ঘরের বিবির লাগি আসিয়ার লাগি জীবনে মিলামিশা করতে পারছে না বলে খেনে আল্লাহ তার মর্দামি শক্তির একবারে নষ্ট করি লাইছন, বিবি আসিয়ারে আল্লাহ জীবনে হেফাজত করি লাইছন। এর লাগে আসিয়ার ঘর তো কোনো সন্তানাদি নাই।
আরেক রাওয়ায়াত আনছন, ফেরাউনর শরীরে এমন একটা বেমার হইছে, বড় বড় গবেষক সায়েন্টিস্ট সায়েন্টিস্ট হকলে কইছেন, বড় বড় বিজ্ঞান হকলে কইছেন, ও ফেরাউন তুমি এই জিনিসটাকে মহরম দেখবাই, তুমি মিলামিশার থাকি মহরম দেখবাই, নতুবা তুমি বড় রোগে আক্রান্তিত হইয়া তুমি মারা যাইবাই। আমার গলাটা বালা আসলো, আখতা গেছে কি তাহলে জানুন, আমরা খাই না বলে খাওয়াই দিছ আমার বাইয়ে কইলা বা তুরা না খাইলে বেজার হয়ে যাবা, মাংস গোস্ত বুঝাইছেন। আমরা ওয়াজর সিজনে গোস্ত খাই না, তেলাল জিনিস খাই না, ও যেমন খাইছি দেখছি গলা গেছে কি, খাওয়া মাত্র গলা গেছে কি, আধা ঘন্টা গেছে না। আমরা সই না, আমরা নিরামিষ খাই, মাছ খাই, মাংস খাইলে ওয়াজর সিজনে ওয়াজ করা যায় না। যেমনি আমার ভাই কইছেন বদরপুর থেকে আনছি, এখন ফালানি যায় না, তোরা খাইছি, ও থোড়া খাওয়া আমার লস হইল কতখান, ওয়াজ শেষ, ওয়াজ করতাম পারি না, গলার টান মারি নিছে কি, তেলাল জিনিস, তেল জিনিস তো। যাই হোক আল্লাহর বন্দেগান, আল্লাহ এখানে কইলাম, কই ভাই গলা গেল কি কি আসতা বদরপুর যে দুইটা খালাইন যে দুইটা ওয়াজ করি আইছে, আমার ড্রাইভার সাহেব লাগে আসলা, এক দেড় ঘন্টার এক সোয়া ঘন্টা তামাম ওয়াজ হয়েছে, ইনু এক ঘন্টা পারিয়ান না, বুঝে নে আর কি মাঠ টান দি হৌ যেন মশলালা জিনিস খাইছি যে, বিলকুল আমরা খাই না মশলালা জিনিস, কোনো আলিমে খাইতা না। এটাও হেরে হেরে একক গুড়া আছে যারা ওয়াজ কম আছে বুঝাইছি, এর আর দিয়ে উল্টাইয়া খাইলি সারা বুঝাইছি। হয় আমরা এখন রাত তিনটে, এখন তিনবারই গিয়া যদি তেলাল তিনবার খাই বাদর দিন হসপিটাল যাওয়া লাগবো। আমি কেনে আপনার লাগান জোয়ান মানুষ প্রত্যেক রাত যদি তিনবার খানি খায় ডাক্তার হয়ে যাব, ওই বানানো কোন যায়। যত বড় মস্তান অক্কা, যত বড় শক্তিবাজ অক্কা, তিন ওয়াজ হয়ে গিয়া তিনবার যখন তিনবারই তেলাল জিনিস খাইবা, পরের দিন সুযোগ আটিতে পারত না। এটা আমরা লগে কত যায় এক দুই দিন গেলে এখন দোয়াই আল্লাহ রাখ না, আমরা লগে এখন মানুষ যাওয়া বাদ দিলেছেন, ফয়লা ফয়লা উয়া মা খালি যাইতা, আর যেমনে গিয়া খানি শুরু হইল আরে এখন রাত দুইবার তিনবার আর গাড়ি ছড়া আইয়া বাদর দিন রেস্ট করো, আমরা অতখান জারতাম পারি বুঝাইছেন। কিন্তু আমরা সব থেকে মেইন রেস্ট্রিকশন খানি, খানি হইলে কন্ট্রোল, খানি কন্ট্রোল হইলে দুনিয়াত সব মানুষ বালা থাকে। যেসব মানুষ খানি বেশ খাইলে মানুষ বেমারি হয়ে যায়। যাই হোক, এর জন্য বিশেষ করিয়া মোহতরম হাজিন কেরাম, আল্লাহ আমরা প্রত্যেকের তৌফিক দত্ত। আমি খোয়াত আসলাম, ফেরাউনে তার ঘরের বিবিরে খুব বেশি সাতাইছে। ফেরাউনে কিতা করছে, গরম চা না গরম জল ফাললে আনকা দরুদ শরীফ বড় আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
কিন্তু আল্লাহ বিবি আসিয়ারে অতটুকু হেফাজতে রাখছেন, ফেরাউনে কিন্তু পারছে না। ঘরের বিবিরে আসিয়ারে ধ্বংস করতে পারছে না, কিন্তু ফেরাউনে চাইছিল ঘরের বিবি আসিয়ারে তার দলের মধ্যে নিত, তারে খোদা হিসাবে কইতা। বিবি আসিয়া কোনো সময় তার স্বামী হিসাবে দাম দিছন, ফেরাউন ডে কখনো তেন খোদা কইছেন না। এর লাগি আল্লাহর বন্দেগান একটা উদাহরণস্বরূপ আমি ঘটনা আপনাদের সম্মুখে আনলাম। গরুর স্বামী যেই না শোন, স্বামী যদিও যত জুলুম অত্যাচার করনেওয়ালা হোক না কেন, কোনো মহিলা হলে কোনো দিন ঘরের স্বামী হকলের উপরে বদলাই লইতা পারেন না। আল্লাহ কোরআন জানাইছন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। ও আয়াতর ব্যাখ্যাত লেখছেন, একদিন এক মুহাজির মহিলা গেছেন গিয়া রাসূলুল্লাহরে কইলে, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী আমার গালো একটা থাপ্পড় মারছ, আমার গালো সিন বই গেছে গিয়া। নবীজিয়ে কইলা, অগ মা, তুমি সবর করিলাও, তুমি তেন বদলা লইতে পারতা নাই। আল্লাহ কোরআনও কই দিছন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, প্রত্যেক মহিলাগুলোর জিম্মাদার সর্দার হইলা গিয়া নিজের স্বামী, তুমি তেন স্বামীরে বদলা লইতে পারতা নাই। ও মহিলা হলে স্বামীর উপরে হাত তোলা জায়েজ নাই, মহিলা হলে স্বামীরে স্বামীর বাই ফাও তুলতে পারতা নাই, স্বামীরে কোনো অবস্থায় মারতে পারতা নাই। এটা মহিলাদের জন্য সাফ নিষেধ। বলে স্বামী মারতে পারেননি, বলে হাম কোনো ক্ষেত্রে গরস্ত্রীর আপনি শাসন করতে পারেন, অত জলদি নাই, প্রথমে বুঝাইতা। ফাইজুহুন্না, প্রথমে কোনো স্ত্রী যদি পর্দা করেন না, স্বামীর কথা যদি মানেন না, ওরে আল্লাহর বান্দেগান স্বামী প্রথমে গরস্ত্রীরে তেন বুঝাইতা। ফাইজুহুন্না, নসিহত কর্তা। বনের পাখি ধরিয়ে আনলে বনের পাখি বুঝাইলে বনের পাখিরে বুঝানি যায় বাবা। বনের পাখিয়ে বুঝ মানে একটা পশুরে বুঝাইলে পশুয়ে বুঝ মানিয়া থাকে। এর লাগি দয়া করিয়া আল্লাহকে ওয়াস্তে স্বামী ঘরের বিবিরে প্রথমে সুন্দর করিয়া বুঝাকা, অগ বিবি তুমি পর্দা করো, অগ বিবি তুমি আমার মা বাবার লাগি ভালো ব্যবহার করো, অগ বিবি তুমি প্রতিবেশী মানুষের লাগি সুন্দর ব্যবহার করো, তুমি আউরি চলিও না, তোমারও সম্মান যাইব আমারও সম্মান যাইব। এইভাবে বুঝাইবার প্রথমে চেষ্টা করো, বুঝছেন না?
প্রতিবেশী মানুষরে হোক, তারপরে হইছে না। শ্বশুর বাড়ি খবর দেখা, তারপরে হইছে না, না শ্বশুর বাড়ি আবো না, প্রতিবেশী মানুষরে হোক হইছে না। এরপরে কইত্রা ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি, তুমি বিছনাটারে সেপারেট করো, আলাদা করো। এরপরে হইছে না। ওয়াদরিবুহুন্না, তোমার ঘরের বিবিরে তুমি মারতে পারো, বারিক কঞ্চি দিয়া সিংলা দিয়া ফিরসালের মধ্যে মারতে পারো। মহিলাগুলোরে এর কি তুমি তেন বেশি মারামারি করিও না, বেশি মারিয়া ফেরাউনুল্লাহ খান চুলমটির দরিয়া মহিলাগুলোরে তুমি তেন কোনোদিন মারিও না। ফেরাউনে ঘরের বিবি আসিয়ারে চুলমুটির দরিয়া খুব বেশি মারামারি করতো, এগু ফেরাউনি মাই বুঝাইছেন নি? আল্লাহর বন্দেগান এর লাগি বিশেষ করিয়া দুনিয়ার জমিনের মধ্যে দেখো, তবে মারার মধ্যে কিসিম আছে, দুই অবস্থায় মারতায় না। এক হইল গিয়া মহিলা হলরে ফাও চালাইয়া না, আর দুই নম্বর মহিলা হলরে গালর মধ্যে মারতায় না। খালি মহিলা নয়, যে কোনো পুরুষ লোকরে মহিলা হলরে মানে গালর মধ্যে চড় মারা যেন মারা যেটা আল্লাহ কইত্রা আমার বন্ধ হলর মুখ যেখান চেহারা যেখান ইখান আমার আল্লাহ, আমি আল্লাহর যাতে আমার কুদরত দিয়ে আমি আল্লাহ সৃষ্টি করছি। আল্লাহ তার হাত দিয়ে সব মানুষের চেহারা বানাইছন, ওতার লাগি মুখের মধ্যে মারা নিষেধ করছেন আল্লাহ। যাই হোক আল্লাহর বন্দেগান, এর লাগি বিশেষ করিয়া মুখের মধ্যে মহিলা হলরে মারতা না, ফাও চালাইয়া কোনো মহিলা হলরে আল্লাহ কেউ আসতে মারামারি করতা না। এখন দেখো আল্লাহর বন্দেগান, আল্লাহ কোরআনের মধ্যে ঘোষণা করেন ওয়াশিরুহুন্না বিল মারুফ।